2023-এর সেপ্টেম্বর প্রাক উৎসব মরশুমে দিল্লি জুড়ে মহোৎসবের আবহ। বসুধৈব কুটুম্বকম শ্লোকে বিশ্বাস করে বিশ্বের 20টি তাবড় দেশকে সাদরে অভ্যর্থনা ভারতে। ইন্দোনেশিয়া থেকে ব্যাটন বদলে নরেন্দ্র মোদীর হাতে ভারতে জি-20 সামিটের সফল আয়োজন। কূটনীতি, বিদেশনীতি, পর্যটন, বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্ক ঝালিয়ে নেওয়ার রাজসূয়যোগ্য। আর কার্যত গোটা বিশ্বকে ভারতে এনে সফলভাবে সামিট করে দেখিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেড কার্পেটে সম্বর্ধনা জো বাইডেন, এমানুয়েল ম্যাক্রো, ঋষি সুনকদের। এই সামিটেই 21তম সদস্য হিসেবে প্রবেশ আফ্রিকান ইউনিয়নের। সুষ্ঠু সফল সামিট আয়োজন করে দেখিয়ে দেওয়া। নরেন্দ্র মোদী সরকারের 9 বছরে ধীরে ধীরে তৈরি হওয়া নতুন ভারতও পারে এহেন রাজসূয়যোগ্য আয়োজন করতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিচক্ষণতায় সম্ভব এই সুষ্ঠু আয়োজন, বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। একই সঙ্গে স্বাধীনতা লাভ করলেও পাকিস্তান কতটা পিছিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে নয়াদিল্লির জি-20 সামিট। ভারতের এহেন ঝকঝকে সাফল্যে পড়শি পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও নিজের দেশের প্রতি অসন্তোষ প্রকাশ করেন। ভারত পেরেছে, আমরা পারিনি, এখনও আমরা ভিক্ষা প্রার্থী, অকপট শরীফ। এভাবেই তাবড় দেশের উপস্থিতিতে বিশ্ব দরবারে ভারতের শক্তি প্রদর্শন সম্ভবপর মোদীর নেতৃত্বে, বলছেন কূটনৈতিক মহল। Bureau report, Calcutta news.